বাদশা এবং দ্বিতীয় গোল আশরাফ এবং 2-1। বললাম খেলা কিন্তু জমে উঠেছে। গোলটা কে করলো?
সবাই একটু শেয়ার করুন ইদুওয়ালা। সাবির থেকে আরিফ, ও অনবদ্য গোলকিপিং,
দারুণ আরিফ গোলকিপিং করলো ওখানে
চমৎকার,
রিপন দা কাউন্টার অ্যাটাকে দারুণ শট ছিল,
ও ভালো সেভ, অনবদ্য গোলকিপিং সকাদা।
চমৎকার সেভ করলো সখা। তাদের হয়ে খেলছে নাসির ব্রিগেড, গোল 0।
একদম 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 একদম।
অন্যদিকে দাদা খেলছে
অন্যদিকে খেলছে মহালক্ষ্মী এন্টারপ্রাইজ।
মহালক্ষ্মী এন্টারপ্রাইজ তাজ ইলেভেন।
টয়না এক্ষেত্রে অনেক বড় বার এবং তাজ ইলেভেন এগিয়ে গেল মহালক্ষ্মী এন্টারপ্রাইজ।
তারা কিন্তু তাজ ইলেভেন এক গোলে আগুয়ান আছে, টয়নার করা গোলে।
একদম একদম
বাবা পঞ্চানন্দ যারা খেলছে নাসির ব্রিগেড, তারা কিন্তু এক গোলে পিছিয়ে।
একদম।
আবারও
শট বাদশা এবং দ্বিতীয় গোল আশরাফ। মাঠের মধ্যে প্রবেশ করলাম উৎপল।
ওই এই দুটো ম্যাচ হচ্ছে নাকি? এই দুটো
হ্যাঁ, এবং 2-1। বললাম খেলা কিন্তু জমে উঠেছে। গোলটা কে করলো? বাদশা বাপন, বাপন গোল করলেন 2-1।
হ্যাঁ কি বলছিল না, এই দেখো তুমি কখন আসবে, কখন
এ বাবা বাজে একটা গোল, এ বাবা কি বাজে গোল, দুর্ভাগ্য। পেলেন না, তার দল পিছিয়ে আছেন। মফিজ
সুযোগ আছে,
সুযোগ আছে, বাপন ওখানে আকিল ফলস দিলেন থেকে আরিফ। হ্যাঁ ভাইজান, এটা শ্যামদাড়ির মাঠে, নিমদাড়ি মাঠে হচ্ছে, মৌল নিমদাড়ি নিউ তরুণ সংঘের মাঠে খেলা হচ্ছে দাদা।
নিমদাড়ির মাঠে হচ্ছে আখিল ভালো সুযোগ আছে আবার।
আখিল বাপনের শট, ও what standing goal Bapan, দুর্দান্ত। 3-2। কথা বলছি সাবির, কোন সাবির যে টিম করে সাবির?
না না না, ওসব ব্ল্যাক লিস্ট করে দিতে হবে। আবার সুযোগ আছে,
আবার সুযোগ, এক্ষেত্রে বাদশা সর্দার আজকে তিনি বারবার তিনি কিন্তু পরাস্ত হচ্ছে।
কার্ড কার্ড খাবে
সব ব্রিগেড আছে, এইচ ও আছে, কালকের আছে। আরে একেবারে শেষ মুহূর্তের
আবারও আরিফ দা,
শট আকিল। নাসির ব্রিগেড 2, তাজ ইলেভেন 3, গোল লাইন।
আরিফুল আরিফুল সালাম ব্রিগেডের আক্তার দা, এরা কিন্তু একই লেভেলের প্লেয়ার, কি বলো? খেলাটা কিন্তু আশরাফ
তাহলে ভালোবাসার মানুষ থাকবে না কিছু বলো? ভালোবাসার মানুষ, তোমরা কি ভালোবাসার মানুষ নয়?
না মিস করলো, কিন্তু বাদশা কোনো রকম ভুল চুকি করবে না, বলটা ভালোভাবে ক্লিয়ার করে দিল।
বাদশা
গোল স্কোর যা ছিল তাই 0-0। জয় বাবা পঞ্চানন্দ, তাই তো, যাদের হয়ে খেলছে নাসির ব্রিগেড, গোল 0।
একদম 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 একদম।
অন্যদিকে দাদা খেলছে
অন্যদিকে খেলছে মহালক্ষ্মী এন্টারপ্রাইজ।
মা লক্ষ্মী এন্টারপ্রাইজ তাজ ইলেভেন
টয়না এক্ষেত্রে অনেক বড় বার
সুন্দর করে গোল এসে গেল,
এবং তাজ ইলেভেন এগিয়ে গেল। মা লক্ষ্মী এন্টারপ্রাইজ
টয়টার করা গোলে
টয়নার করা গেলে
বাবা পঞ্চানন্দ।
বাবা পঞ্চানন নাসির ব্রিগেড কিন্তু পিছিয়ে পড়লো।
রিপোর্ট শুরু হয়েছে।
ভালোবাসার মানুষরা কোথায় গেলেন সব আপনারা একটু সাড়া দিয়ে যান, আপনারা ছাড়া আমরা কিছুই নয়, ভালোবাসার যারা মানুষ আছেন। হ্যাঁ বুড়ুল দিয়ে আমি তোকে ফোন করলাম সারাফত ভাই, তোকে ফোন তো লাগছিল না। এক গোলে এগিয়ে কিন্তু তাজ ইলেভেন। লাইন আপ হচ্ছে, গোলে বাদশা সর্দার, ডিফেন্সে মফিজ লস্কর, এক সাইডে আরিফুল এম, এক সাইডে আরিফ খান, এক সাইডে উইংয়ে খেলছেন রিপন, ফরওয়ার্ড খেলছেন আকিল এবং মাঝমাঠ খেলছেন সাবির। এ হলো নাসির ব্রিগেডের টিম লাইন আপ। খুবই ভালো আছো? আমার একজন দাদা বলছে দাদা ভালো আছো, একটু হাই করে দাও। আর এক ভালোবাসার মানুষ আমাদের সব বেনহিত
মফিজদা দেখছে কাকে দেখছে,
মফিজ থেকে আশরাফ থেকে টয়না। বার অনেক বড়, বাচ্চার কিছু করার নেই।
এলোমেলো শট হয়ে গেল গোপালদার, বল চলে গেল সরাসরি মাঠের বাইরে। গোল কিক আসবে নাসির ব্রিগেডের বাদশা।
বাদশা সর্দার সরাসরি গোলকিপার সখা মন্ডল ড্রপ শট অ্যালাউ করলেন। আমাদের খেলা 1ই জানুয়ারি, আমার ইভা টিভি কাপ 1ই জানুয়ারি, 1 জানুয়ারি।
সকালা কিন্তু খুব বড় মাপের গোলকিপার,
একদম সখা অনেক, সখা সমত আমাদের 4 চাকা জিতেছিল না বহুতে
রানার্স হয়েছিল।
রানা একদম বিবাস ভালোবাসার মানুষ। বাবুলদা বিকেলে আসছে এখানে এসো। এই রোদ রোদ হচ্ছে না, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, তো কমেন্টে রিপ্লাই দিতাম। মুখে একটু জলসা জলসা দাদাকা জলসা, জলের আরেক নাম জীবন, জলসা। স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু এক গোলে এগিয়ে। হ্যাঁ জলসা জলসা জলসা। এবং আমাদের পেজটা একটু দাদা বেশি করে ফলো করে দিও দাদা প্লিজ। এবং একটু তোমরা মকুকে দেখে নাও, মকুর তুই অডিয়েন্সটা বাড়াতে পারবি? এই 491 জন আছে, আর 500 কর দেখে, এই 500 হয়ে গেছে মকু ভাই। ভালোবাসার মানুষরা যেও না,
সবাই সবাই সাথে থাকো, আমরা বাংলা তারপরে কিন্তু আবার হিন্দি কমেন্টে নিয়ে আসবো মাঝে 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 মাঝে।
ও হিন্দি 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 বলতে হবে না, ভালোবাসার মানুষ যেও না,
ভালোবাসার মানুষ তারা কিন্তু একটু শেয়ার করে দাও, সবাই তো মিনিফুট খেলাটা ভালোবাসো। আর আমার বাড়ি এখানে দূরে নয়,
আমাদের সব ভালোবাসার মানুষ যারা আছে কিন্তু ভালোবাসার মানুষ সব।
একদম একদম সবাইকে শেয়ার করে দাও। আমাদের দর্শক দেখে দাও সামনে, দেখো আমাদের সেই একদম মেসিদা জার্সি খুলে মাঠে দৌড়বে, আমি দেখেছিলাম একটা মাঠে সেই মেসিদা।
একদম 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 মেসিদা
আজকে গোল যদি টিম করে রেখে এখন এই তো মেসিদা।
মেসিদা কি এই টিমের দায়িত্বে আছেন?
একদম একদম একদম।
মানে মেন্টর? তুমি কি খেলা মানে মাঠে এখন নামছো না?
না, ম্যানেজার।
এখন ইকবাল ব্রিগেডের ম্যানেজার হয়ে গেছে মেসিদা। সাজিদ দা ওই
দেখতেও কিন্তু খুব হ্যান্ডসাম বয়। আবার কিন্তু মাঠে ফিরে এলো। তো একটু মাঠে যেহেতু হাই ভোল্টেজ খেলা থাকবে, একটু ধাক্কাধাক্কি থাকবে, তা একটু মেনে নিতে হবে।
হুম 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 এক গোলে এগিয়ে রে ভাই, এক গোলে এগিয়ে তাজ 11।
তার জন্য তো এই পাতাটাই আমি তো ধরে রাখি নাকি,
thank you Binoy ভাই
আবারও সুযোগ আছে, কিন্তু বাদশা গোলকিপার বাদশা
স্টার গিফট করার জন্য। আকিল লস্কর দল পিছিয়ে আছেন
খাবে বল দেখাবে
না। বোকোয়ার ব্যাগে ছাতা আছে, দেখ ব্যাগের মধ্যে ছাতাটা আছে, একটু বার কর একটু ভাই,
এখানে মেরে দেবো তাড়াতাড়ি।
তুই ধরে থাক। না রহমতুল্লাহ ব্রিগেড নেই। টয়না গোল করেছেন, তবে 20-20 40 খেলা, সময়টা অনেক দীর্ঘ, লং।
খেলাটা করলো একটা গোল গোল ধরে রেখেছি মাঠে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্কোর এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে তাজ 11। দলটার নাম হচ্ছে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ দেবদার দল। রাকিব মুর্তজা এখানে আছে,
আছে থাকলে জানাবো দাদা।
থাকলে জানাবো। গোল স্কোর এই মুহূর্তে তাজ 11 1, নাসির ব্রিগেড 0। গোপাল দুর্দান্ত ডিফেন্ডিং করলেন। রেফারি সাইদুল ইসলাম মোল্লা, সাইদুল ইসলাম ফ্রম উলুবেড়িয়া, এই দাদাটার নাম জানি না। সত্যেন্দ্রনাথ অধিকারী আছে।
সাবির দাস, সাবির দাস, সাবির দাস, সাবির দাস এই জীবন লাগা।
সাবিদ্দা, সাবিদ্দা বাড়িটা কোথায়? ও ডিঙি মন্ডল ঘাটে সাবিদ্দা লাইফম্যান খেলাচ্ছে।
হ্যাঁ, মিনিস্টার
আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ।
বাদশাদা আসছে,
না রাকিবদা নেই,
এখানে হালকা চোট পেয়েছে।
নাসিরদের টিম খেলছে, নাসির খেলছে না ভাই। Thank you মারুফদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you thank you. Audience একটু বাড়িয়ে দাও আমাদেরকে। অডিয়েন্স কোথায় গেল?
আস্তে আস্তে ঠিক বেড়ে যাবে, যত খেলার বয়স বাড়বে তত দর্শকও বাড়বে। এখন ধরো অনেক মানুষ কাজেতে আছে, শনিবার তো। শুভ ভালো ক্লিয়ার, আবারও টয় না,
শুভ টয়না, টয়না দ্বিতীয় গোলের সন্ধানে। What a perform, সত্যি টয়না। গঙ্গাসাগর স্টার থাকলে থাকতে পারে।
অবশ্যই লাগলে জানিয়ে দেবে।
তবে যে কটা দল আছে 16টা সব বিগ বিগ দল।
পরে কিন্তু ফরিদুল ব্রিগেড আসবে।
এরপরে ফরিদুল ব্রিগেড কর্নার কিক। এটা কিন্তু 6 সাইড ফুটবলের মাঠ, অনেকটা যেমন চওড়া তেমন লম্বা। 7 সাইড মিনি ফুটবলের চওড়াটা কিন্তু অনেক।
বেটার বেটার, খুব সুন্দর বার। দর্শক কিন্তু কানায় কানায় ভরে আছে।
দর্শক একদম একদম
আরিফু
না, নূরপুর নয়, আমি এসছি ভাই 58 গেট হয়ে।
রিপন
রিপন শট, এক্ষেত্রে গোলকিপার সখা মন্ডলের দুরন্ত সেভ, সখা মন্ডল। যে সমস্ত আমাদের ভালোবাসার মানুষ আছেন, ইতিমধ্যে 530 জন ওয়াচিং আছেন, একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। 530টা শেয়ার চাই, এটা সর্বাধিক শেয়ার চাই।
করেছে,
গোল করেছেন টয়না, খেলা হচ্ছে মৌলা নিমদারি এবং দ্বিতীয় গোলের সন্ধানে। এই গোলটা হলে কিন্তু অনেকটা চাপে পড়ে যেত নাসির ব্রিগেড।
একদম একদম সুযোগ কিন্তু ভালো ছিল। আসিফ আসিফ ভালো ডিপেন্ড করছে। আরিফ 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 চেঞ্জ হয়েছে, সাবির দা চোট পেয়েছে হয়তো, কে চোট অবশ্যই দেখবো। আরিফ দা
হ্যাঁ, কালামদের চারে খেলা। আরে গালাগালি করলে আর কি করবো, যে গালাগালি করছে তার ফ্যামিলি এই শিক্ষা দিয়েছে, আর কি বলবো, ওটা কি বলবো আর দাদা বলো। গোল স্কোর বলছি, নাসির ব্রিগেড 0, কালাম আমাদের ওটা কি টয়না ব্রিগেড, অর্থাৎ তাজ 11 1।
তাজ 11 1, নাসির ব্রিগেড গোল 0। বল সরাসরি চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে।
রিপন,
রিপন দা দেখছে কাকে দিবে। আখিল দা
জায়গাটা হচ্ছে মৌলা নিমদারি, জায়গাটা মৌলা নিমদারি।
হাওড়া থেকে
রিপন হাওড়া শ্যামপুর। ও ওটা শট, গোলকিপার সখা মন্ডল কোনো ঝুঁকি না নিয়ে বলটা ক্লিয়ার করলেন।
গোলকিপার সরকার বল কি আসবে, ভালো সেভ,
ভালো সেভ, ভালো কোনো না, এটা ভালো সেভ বলে না।
বড় মাপের আবারও রিপন দা
রিপন, রিপন
না আশরাফ
থেকে আশরাফ, ভালোবাসার মানুষরা কোথায় গেলে তোমরা? একটু ফিজিক্যালি হয়ে যাচ্ছে দুই দলের। আশরাফের সঙ্গে আকিলের একটা বচসা। এটা মৌল নিমদারি ভাই।
আবারও ইয়েলো কার্ড দেখলো।
মকু ভাই, ভালোবাসার মানুষদের আটকে রাখ, কমেন্টই কর।
একদম একদম। আসিফ শট দিচ্ছে, আসিফ।
আসিফ
তারা কিন্তু তাজ 11 এক গোলে আগুয়ান আছে, টয়নার করা গোলে
একদম একদম
বাবা পঞ্চানন্দ যারা খেলছে নাসির ব্রিগেড, তারা কিন্তু এক গোলে পিছিয়ে।
একদম শট বাদশা এবং দ্বিতীয় গোল আশরাফ,
আবারও ধরালো আশরাফ গোল স্কোর।
2-0 গোলে এগিয়ে গেল তাজ 11।
টিমের নাম বলতো?
নাসির ব্রিগেড কিন্তু 2-0 গোলে পিছিয়ে।
আচ্ছা, এদের টিমের
বারপোস্ট অনেক বড়। নাসির টিমটার নাম হচ্ছে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ।
নাম তাজ 11
কাদের অডিয়েন্সটাকে একটু বাড়িয়ে দিতে, কেউ কোথায় যেন না যাও, তোমরা ফুল ম্যাচটা ওয়াচিং করো। নাসির ব্রিগেড আরো কামব্যাক করবে, সময় আছে 20-20-40 খেলা, হতাশ হওয়ার কোনো জায়গা নেই।
দিয়েছে, একটু আগে দিয়েছে, বুঝতে পারলে?
আশরাফ থেকে আরিফ, আরিফ থেকে আকিল।
সুযোগ আছে রিপন কাছে, সুযোগ আছে।
হ্যাঁ সত্যি নাসির ব্রিগেডের পারফর্মটা তেমন আজকে চোখে পড়ছে না ভাই। ভাইজান রাজু লস্কর আপনি ঠিকই বলেছেন, এই টিম ব্রিগেড আছে।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, কি হচ্ছে মাঠে এগুলো? আপনাদের কি মনে হয় এতগুলো দর্শক রোদে বসে খেলা দেখছে কি ডব্লিউডব্লিউ দেখার জন্য? রেফারি মশাই, আপনি আপনার সিদ্ধান্ত নেন। দর্শক এত রোদে বসে খেলা দেখছে কি এগুলো দেখার জন্য? প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, একটু ভালো করে খেলে ফেলুন।
শট টয়না শট, ওপরে ক্রস বারে লেগে প্রতিহত হলো। বাপন, আরে ভালো বল,
রিপন।
খেলা কিন্তু জমে উঠেছে, সঙ্গে মারামারি হচ্ছে।
খেলা কিন্তু এবার জমে উঠেছে, এবার মারামারি হালকা হাতাহাতি হচ্ছে।
হাওড়া জেলা ভার্সেস 24 পরগনার ম্যাচ চলছে, লড়াইটাও কিন্তু চলছে। আবারও ফাউল আসবে,
খেলার এই মুহূর্তে স্কোর তাজ 11 2, নাসির ব্রিগেড 0।
চলছে অত্যন্ত হার্ডিকার হাই ভোল্টেজ ম্যাচ।
আরিফুল এম থেকে বাদশা সর্দার,
বাদশা দেখছে কাকে দিবে,
দেখছেন কাক থেকে মফিস লস্কর, আরিফুল এম,
মফিজ দা
Bapan play, all out খেলতে হবে, কিছু করার নেই। বাপন প্লে, বল হোল্ড করছেন আরিফ, আরিফ, আরিফের শট, এই শটে গোল আসে না। ওখানে টয় না, শট নেবেন। এক প্রকারে বলা যেতে পারে নাসির ব্রিগেড যেন খেলা ছেড়ে দিয়েছে। মকু ভাই
একদম, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, পিছিয়ে আছে, দু গোলে পিছিয়ে আছে যারা নাসির ব্রিগেড, তারা কামব্যাক করতে জানে।
চেষ্টা না চালালে হবে না, এখন ওর সময় আছে অনেক, 10 মিনিটের সময় আছে। আরিফ
আরিফ
হ্যান্ডবল, আরিফুল এম হতাশ,
মানে আসিফের হাতে লেগেছে হ্যান্ডবল আসবে, অল আউট খেলছে দেখো নাসির ব্রিগেড।
অল আউট খেলতে হবে, কিছু করে না। বাদশাহ সর্দার
বাবা পঞ্চনন্দ যারা খেলছে নাসির ব্রিগেড, তারা কিন্তু অল আউট খেলছে, ওখানে চোট পেয়েছে। ভালো।
না, ভাইরাস মেটাবলিজম, ওখানে ফাউল অ্যান্ড ফ্রি কিক, একটা সেট পিচ, এখান থেকে কিন্তু একটা সুযোগ আদায় করে নিতে হবে, ফসলটা তুলতে হবে। বাবু এটা নাড়াস না বাবা,
প্লেয়ার চেঞ্জ আছে রেফারি সাহেব, মাঠে নামছে উৎপল দা,
না। মাঠের মধ্যে প্রবেশ করলাম উৎপল,
হাওড়া জেলার অনেক পুরানো বর্ষিয়ান প্লেয়ার উৎপল।
ওই এই দুটো ম্যাচ হচ্ছে নাকি? এই দুটো
হ্যাঁ, এবং 2-1 বললাম, খেলা কিন্তু জমে উঠেছে। গোলটা কে করলো? বাদশা বাপন, বাপন গোল করলেন 2-1।
হাতে তালি হোক।
নাসির ব্রিগেড
মনে রাখতে হবে, তাও কিন্তু নাসির ব্রিগেড।
এক গোল করে কিন্তু খেলায় ফিরে আসলো, 2-1। খেলাটা হচ্ছে মৌল নিমদাড়ি,
আবারও সুযোগ,
খেলা স্কোর 2-1। কালাম ব্রিগেড আছে দাদা, আছে একদম
খেলা কিন্তু জমে গেছে। যাই বলো, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ অত্যন্ত হার্ড হিটার হাই ভোল্টেজ হচ্ছে। গোল স্কোর 2-1।
2-1।
ক্লিয়ার ওখানে
একটা সময় নষ্ট করার একটা প্ল্যান।
বল সরাসরি বল মারলো মাঠের বাইরে, বল চলে গেল আরিফুল।
আরিফুল এম পরিশ্রম করছেন, কিন্তু দল পিছিয়ে আছে, কিছু করার নেই। হ্যাঁ এটা হাওড়া দাদা, পেজে নতুন হলে পেজটা ফলো করে রাখবেন। আখিল উদ্দিন লস্করের শট, শুভদা, বাদশা সর্দার ভালো গোলকিপার হতে পারে, কোনো একটা দিন বাজে যেতে পারে, কোনো সমস্যা নেই। বাদশা সর্দার লক্ষ্য ছিল আকিল, আকিল বল পেলেন না, তার দল পিছিয়ে আছেন। মফিজ
সুযোগ আছে,
সুযোগ আছে, বাপন ওখানে আকিল ফলস দিলেন থেকে আরিফ। হ্যাঁ ভাইজান, এটা শ্যামদাড়ি মাঠে, নিমদাড়ি মাঠে হচ্ছে, মৌল নিমদাড়ি নিউ তরুণ সংঘের মাঠে খেলা হচ্ছে দাদা।
নিমদাড়ির মাঠে হচ্ছে আখিল, ভালো সুযোগ আছে আবারও,
আখিল, বাপনের শট, ও what standing goal Bapan, দুর্দান্ত। 3-2।
কিন্তু খেলায় কিন্তু ফিরছে নাসির ব্রিগেড।
3-2। What a goal by Bapon, fantastic goal. এটা শ্যামপুর মৌল নিমদাড়ি একদম।
খেলার অনেক বাকি,
অ্যাকচুয়ালি বাজে গোলটা যদি না হতো খেলা কিন্তু ম্যাচ ড্র হতো।
খেলা কিন্তু ভালো হচ্ছে, দুজনেই কিন্তু খুব ভালো খেলছে।
3-2, যে কোনো মুহূর্তে রং বদলে যেতে পারে। 3-2। ডন নম্বর 1 বলছে হ্যাঁ কালামদা আছে, ভালোবাসার মানুষ, অডিয়েন্স বাড়িয়ে দাও।
কালামদার চেয়ার আবারও সুযোগ আছে,
আরে
খেলা কিন্তু জমে উঠেছে।
জোস, আরে শট, নাসির ব্রিগেড 2 গোল করে কিন্তু খেলায় ফিরে এসেছে। আর দরকার তাদের একটি গোল ম্যাচে ফিরতে।
একদম
এখনো সময় কিন্তু মিনিট 5-এর মতো বাকি আছে, যেহেতু 20-20-40 খেলা মকু ভাই আর শ্যামপুর সরি আমাদের তাজ ইলেভেন চাইবে সময়টা নষ্ট করে খেলাটা শেষ করে দিতে।
একদম একদম তারা গোল চাইবে আরো ব্যবধান বাড়াতে।
হ্যাঁ
একদম
বাপন দুখানা গোল তিনি কিন্তু করেছেন। বাপন প্লে,
আবারও আশরাফ সুযোগ আছে,
আশরাফ, আশরাফ ওখানে ফাউল, বল কই, বল দিয়ে দাও। টাইম 20-20-40 খেলা, এখনো কিছু সময় বাকি আছে ভাই।
খেলা কিন্তু জমে গেছে, টান টান ম্যাচ হচ্ছে।
সাবির আলী খান, সাবির আলী খান তোমার বলছে আমার শালা আছে, তোমার কথা বলছে। সাবির কোন সাবির, যে টিম করে সাবির?
না না না, ওসব ব্ল্যাক লিস্ট করে দিতে হবে। আবার সুযোগ আছে,
আবার সুযোগ, এক্ষেত্রে বাদশা সর্দার আজকে তিনি বারবার তিনি কিন্তু পরাস্ত হচ্ছেন, আত্মবিশ্বাস অভাব তার মধ্যে লক্ষ্য করছি।
কার্ড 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 খাবে।
একটা গোল নাসির ব্রিগেড বাজে খাওয়ার জন্য কিন্তু আজকের এই অবস্থা এখনো পর্যন্ত।
তাজ ইলেভেন তারা কিন্তু ভালো খেলেছে,
তাজ ইলেভেন এখনো পর্যন্ত ভালোই খেলেছে, নাসির ব্রিগেডও ভালোই খেলেছে।
তাজ ইলেভেন তারা যথেষ্ট যথেষ্ট ভালো খেলেছে। তারা তিন অপোনেন্ট টিম নাসির
হ্যাঁ ইব্রাহিম দা খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
চলছে
গোল করেছে নাসির ব্রিগেড দুইটা, নাসির ব্রিগেড দুইটা গোল করেছে এবং তাজ ইলেভেন তিনটা গোল করেছে দাদা।
চলছে খেলা।
এখনো খেলা রানিং চলছে।
আসিফ গোল আসতে পারে, গোপাল
আসিফ, গোপাল, ভালোবাসার মানুষ, একটু অডিয়েন্সটা বাড়িয়ে দাও আমাদেরকে সব করে। ঝাটাঝাট রিপন,
আবারও রিপন দা নিজের দখলে বলটা গেছে, বাপন সুযোগ আছে, আখিল দা,
রিপন থেকে বাপন, আকিল, বাপন ক্লিয়ার করলেন।
ফরিদুল দা।
আরিফ থেকে বাদশা,
2 নম্বর খেলায় কিন্তু ফরিদুল ব্রিগেড এসে গেছে টিম লাইনে।
এরপরে ফরিদুল ব্রিগেড মাঠে নামবেন।
একদম সম্মানীয় মিয়াদাকে দেখতে পাচ্ছি।
সম্মানীয় মিয়ারা, বলের দখল হারালে চলবে না। থ্রো তাজ ইলেভেনের অনুকূলে।
তারা কিন্তু 3 মিনিট খেলাটা ধরে রাখলেই জয়লাভ করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এক মিনিট খানেক মতন খেলা বাকি আছে। আমাদের ভালোবাসার মানুষ কিন্তু 995 জন হয়ে গেছে মকু ভাই, বলতে বলতে
হয়ে যাবে আস্তে আস্তে। আবার আসিফ কিন্তু বলটাকে থ্রোয়িং করে চলে গেল।
বলতে বলতে 1000 জন ভালোবাসার মানুষ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভালোবাসার মানুষরা।
সবাইকে বলবো
থ্রো ইন, সব ব্রিগেড আছে, HNO আছে, কালকের আছে। আরে একেবারে শেষ মুহূর্তের
আবারও আরিফ ভাই
শট আকিল। নাসির ব্রিগেড 2, তাজ 11 3। স্কোর লাইন তাজ 11 3, নাসির ব্রিগেড 2। তাজ 11 3, নাসির ব্রিগেড 2 স্কোর লাইন এই মুহূর্তে। একেবারে শেষ মুহূর্তের খেলাতে, শেষ মুহূর্তে মুকু ভাই, শেষ মুহূর্তে 3 মিনিট কিন্তু হয়ে গেছে।
কে এগিয়ে আছে একটু বলে দিবে।
তাজ 11 অর্থাৎ তাদের টিম নাম হচ্ছে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ 3, জয় বাবা পঞ্চানন্দ। নাসির ব্রিগেড 2। বলের নিয়ন্ত্রণ হারালে চলবে না।
বাদশা করে বল বাস,
বাদশা লং বল, আকিল গোল কি আসবে? বিপদ আপাতত মুক্ত।
এই শট হয়তো শেষ শট হতে পারে। ও দাদা, ও দাদা,
যে 1000 জন লাইভ দেখছো প্রত্যেকে আমার ভালোবাসার মানুষ, ইভা টিভির ভালোবাসার মানুষ, সবাই একটা করে শেয়ার করো। যে 1000 জন দেখছো সবাই একটা করে শেয়ার করে দাও। সব ভালোবাসার মানুষদের কাছে আবেদন। গলা শুকিয়ে গেছে। বসা বল, জল দে, জল দে।
গোপাল ভালো ক্লিয়ার বলতে বলতেই খেলা শেষ,
বলো না খেলা শেষ। প্রথম ম্যাচে ছিটকালো নাসির ব্রিগেড।
জয়লাভ করলো।
জয় বাবা পঞ্চানন্দ জয়লাভ করলো।